হ্যাঁ বাইরে মসজিদে তো বাইরে।
আরে ভাই, এসব করতেছেন কেন?
এই মসজিদ ওহাবিরা কোনো জায়গা নাই। তুই একটা ওহাবি, তুই আমরা সুন্নিরা মসজিদে নামাজ পড়তেছ, এটা সুন্নিরা মসজিদ, তুই নামাজ পড়তে বাইরে বাইরে।
এখানে কি হচ্ছে? এখানে কিসের ঝামেলা হচ্ছে দেখি তো একটু। এই তোমরা কি নিয়ে ঝামেলা করতেছো?
এই বেটা, তোর কত বড় সাহস, তুই ওহাবি আর সুন্নিরা মসজিদ আসছ, আমরা মসজিদ, তোরা নিজেরা মসজিদ নাই, আমরা মসজিদ আজকে লেগিয়া।
হেই, আরে বেটা রাখ, তোর সুন্নি আর ওহাবি, আল্লাহর ঘর সবসময় সবার জন্যই খোলা থাকে।
রাখ তোর আল্লাহর কথা, আমি এসব কিছু জানি না। সুন্নিরা মসজিদে কোনো ওহাবি সোহাবির জায়গা হইতো না, তুই আনতে ভালো করে দেখ। আর হুজুর আছে, হুজুরের লগে কথা কয় মানে চুপ থাক।
আরে তোমাদের সমস্যা কি?
আরে হুজুর, আমি ওহাবি দেখে মসজিদে নামাজ পড়ছিলাম।
আচ্ছা
ওই সুন্নি, হে বুঝি সুন্নি, হে আমার গান টাক্কা দিয়ে বাকুইরা দিচ্ছে মসজিদেতে।
তাই নাকি?
জি হুজুর।
আরে শোনো, এগুলো নিয়ে তো ঝামেলা করা ঠিক না।
আরে হুজুর সমস্যাটা কি এখানে?
আমি তোমাকে বলি, আমরা গ্রামের মানুষ, তোমরা হচ্ছে গ্রামের মানুষ, তোমরা সাধারণ সরল সোজা মানুষ।
আচ্ছা জি হুম।
ওহাবি সুন্নি নিয়ে এগুলা বড় আলেম ওলামা যারা আছে তারা এগুলো নিয়ে কথা বলবে, কিন্তু গ্রামের সাধারণ মানুষ সবাই মিলেমিশে একসাথে নামাজ পড়তে হবে। এখানে কে ওহাবি কে সুন্নি এগুলা দেখা তো দরকার নাই, এগুলো দেখলে তো ভাই দ্বন্দ্ব সৃষ্টি হবে। আমাদের কাজ হচ্ছে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এটা হচ্ছে আমাদের কাজ। ভাই এগুলা করা ঠিক না, এগুলো আজকে থেকে বাদ দেন, সবাই মিলেমিশে নামাজ পড়েন।
আরে হুজুর আমি তো এটা কখনো ভাইবেই দেখি না এইভাবে। আচ্ছা যাক হুজুর, অনেক ভুল করে ফেলছি, যাক বন্ধু তুই আমাকে ক্ষমা করে দিস, ঠিক আছে?
আচ্ছা বন্ধু, ভালো থাকিস। আসসালামু আলাইকুম।